হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। আমার কাছে আজকে এসেছে R15 version 3 গাড়িটার যেটা সমস্যা হচ্ছে, বাঁদিকের সুইচটা থেকে প্রচুর সমস্যা হচ্ছে। না হেডলাইট আপার ডিপার ঠিকঠাক হচ্ছে না, ইন্ডিকেটার ঠিকভাবে জ্বলছে না, হর্ন ঠিকভাবে জ্বলছে। এর আগেও বাইকটার সমস্যা হয়েছিল, এর আগে ইন্ডিকেটারটা হয়েছিল, শুধুমাত্র ইন্ডিকেটারটাকে খুলে রিপেয়ার করে দেওয়া হয়েছিল। কিন্তু এখন যেটা হচ্ছে, ইন্ডিকেটারটা তো আর জ্বলছেই না, তার সাথে সাথে আপার ডিপার আর হর্ন এই দুটো এখন কাজ করা বন্ধ করে দিয়েছে। ইন্ডিকেটারটা আমি দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে ইন্ডিকেটার যে 4 ইন্ডিকেটার রিলে আছে সেটা আলাদা সুইচ আছে, সেটা দিলে ইন্ডিকেটার কাজ করছে, কিন্তু হাতের ইন্ডিকেটার দিলে কোনো কাজই হচ্ছে না। তো আমাকে যেটা করতে হবে, ইন্ডিকেটারটা আর হেডলাইটটা আর হর্নটা এগুলোকে আমাকে ঠিক করতে গেলে আমাকে সুইচটা রিপেয়ার করতে হবে, আর না হলে সুইচটা পাল্টাতে হবে। এর আগে আমি যদিও সুইচটাকে রিপেয়ার করেছি, রিপেয়ার করানোর পরও এখন কাজ ঠিকঠাক হচ্ছে না। তার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সুইচটাকে চেঞ্জ করতে হবে। সুইচটা চেঞ্জ করার আগে আমি একবার লাইনটাকে চেক করে নেবো ভালো করে। লাইনটা চেক করার জন্য যেটা করতে হবে আমি সেটা আগে আগে দেখে নিচ্ছি। ইন্ডিকেটারটা যেটা জ্বলছে না, অনেক সময় সুইচ ঠিকঠাক থাকে, সুইচ ঠিক থাকার পরেও কোনো জায়গায় যদি হ্যান্ডেলের গোড়ায় বেশিরভাগ তার কাটে, যদি তার কেটে যায় তাহলেও ইন্ডিকেটারের সমস্যা হয়। তার জন্য আমি লাইনটাকে একবার চেক করে নিচ্ছি যে ইন্ডিকেটারের লাইনটা ঠিকঠাক আছে কি না। এই যে আমি ইন্ডিকেটারের লাইনটা সুইচ বাদে এমনি নর্মালি লাগালাম, এখন ইন্ডিকেটার ঠিকই চলছে, তার মানে ইন্ডিকেটারটাও এখন একদম ওকে, মানে শুধুমাত্র সুইচের জন্য সমস্যাটা হচ্ছে। দুদিকের ইন্ডিকেটারই আমি তার ঠেকিয়ে দেখে নিলাম। যদি আপনাদের বাইকেও এরকম সমস্যা হয় তাহলে অবশ্যই আমি যেভাবে দেখালাম সেভাবে একবার মিস্ত্রি বন্ধুকে চেক করে নিতে বলবেন, আশা করি বুঝতে পেরে যাবে। আর হর্নের লাইনটাও আমি দেখিয়ে দিচ্ছি, যদি হর্নটা ঠিকঠাক না জ্বলে বা সরি হর্নটা ঠিকঠাক না বাজে, তাহলে আমি যে কালারের তারটা দেখাচ্ছি ভিডিওতে সেটাকে একবার দেখে নিয়ে যদি কাজটা করে অবশ্যই একবারে ঠিক হয়ে যাবে। হর্নে সাধারণত অন্য অন্য বাইকে যেটা হয় মেন দিলে হর্ন বাজে, কিন্তু এর মেন দেওয়া আছে, তার জন্য এটা আমাকে যেটা করতে হবে আর্থিং দিতে হবে। আর্থিং দিলে হর্নটা ঠিকঠাক বাজবে।
সব কিছু আমি লাইন চেক করে নিলাম। চেক করে নেওয়ার পর আমি সব কিছু দেখে নিলাম যে সুইচটারই গন্ডগোল আছে, তার মানে আমাকে এখন সুইচটা চেঞ্জ করতে হবে। তো যদি আপনাদের সুইচের পার্ট নাম্বার বা দাম জানতে ইচ্ছা হয় তাহলে আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করবেন। আর তার সাথে সাথে আমি যেটা করব সেটা হচ্ছে ডেসক্রিপশান বক্সে সুইচের দাম এবং পার্ট নাম্বার দুটোই দিয়ে দেবো। সবার ফার্স্ট আমাকে যেটা করতে হয়, সুইচ পাল্টাতে গেলে এই যে দুটো স্ক্রু আছে, দুটো স্ক্রু খুলতে হবে। এখানে অন্য কোনো স্ক্রুড্রাইভার দিয়ে খোলা যায় না, তার জন্য আমাকে এই ছোট টুলসটা আমাকে রাখতে হয়েছে। তার সাথে স্ক্রুড্রাইভার স্ক্রুপের যে বিটটা সেটাও রাখতে হয়েছে। শুধুমাত্র R15 বলেও নয়, যেটা বাজাজ RS আছে, RS এরও ঠিক সেম প্রসেস। বাজাজ RS এরও ওই স্ক্রু দুটো খুলতে খুব কষ্ট হয়, অসুবিধা হয়, তার জন্য টুলসটাকে এখানে রাখা হয়েছে। তো চলুন আমি সুইচটাকে খুলে নিয়েছি। আমি জ্যাকগুলো মানে কাপলার থেকে খুলে নিচ্ছি, নিয়ে আমি নতুন সুইচটাকে ইনস্টল করব। ইনস্টল করার সাথে সাথে আমি আপনাদেরকে দেখাবো যে ঠিকঠাক লাইট, ইন্ডিকেটার আর হর্ন জ্বলছে কিনা আর হর্নটা ঠিকঠাক বাজছে কিনা। তো চলুন আমি সুইচটাকে আনবক্সিং করে নিচ্ছি। সুইচটাকে আনবক্সিং করে নিয়ে আমি আবার ফিট করব। তো ভিউয়ার্স, আপনাদের যদি R15 version 3 থেকে থাকে বা ভার্সন 2 থেকে থাকে, অবশ্যই ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখবেন। আর যদি আপনাদের কোনো বন্ধু বান্ধবের এরকম সমস্যা হয়ে থাকে হর্ন, ইন্ডিকেটার বা হেডলাইটের, অবশ্যই ভিডিওটা সেই বন্ধুকে শেয়ার করবেন, যাতে করে সেই বন্ধুর একটুখানি হলেও উপকার হয়। তো চলুন আমি সুইচটাকে ইনস্টল করে নিচ্ছি, তার সাথে সাথে আমি স্ক্রুগুলোকেও লাগিয়ে নিচ্ছি। আর যদি কোনো বাইক রিলেটেড সমস্যা হয় বা যদি মনে হয় যে আমার বাইকে এই সমস্যাটা হচ্ছে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি রিপ্লাই দিতে নাও পারি তাহলে আমি সেই কমেন্ট অনুযায়ী Video বানিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের উপকার হয়। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, এসে আমার Video যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ Video সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আর যেটা ঠিক অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন, আমি চেষ্টা করব নেক্সট কোনো ভিডিওতে আমার ভুলটাকে সংশোধন করে দেওয়ার। তো চলুন আমি সব কিছু ফিটিং করে দিচ্ছি। এখন দেখুন সুইচেতে আমার ইন্ডিকেটারও ঠিকঠাক চলছে, হর্নও ঠিকঠাক বাজছে, আর বাকি সব কিছু ঠিকঠাক হচ্ছে। তো দেখা হচ্ছে নেক্সট Video.
ধন্যবাদ। Video ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট Video.